ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাতু।
ওয়া জান্নাত।
ভাইয়া, সালাম তো আমি আপনাদেরকে দেইনি, আমি তো সালামটা দিয়েছি মূলত আমাদের ভিডিওটা যারা দেখছে যে সমস্ত ভাইয়েরা তাদেরকে দিয়েছি।
সমস্যা নেই।
যাই হোক, সালাম আপনাদেরও দেওয়া হলো, আমার বড় ভাইদেরও দেওয়া হলো। বন্ধুরা, আজকে আমরা তিন ভাই আবারও নতুন একটি গন্তব্যের জন্য বাইর হয়েছি। আজকে আমাদের গন্তব্য হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দর্শনার ইমিগ্রেশন বা চেকপোস্ট, যেটাই বলি না কেন, আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যেই আজকে বাসা থেকে বাইর হয়েছি। যদি বলেন যে দর্শনা কেন, আসলে জেনে রাখ, আমি একটা জিনিস ক্লিয়ার করতে চাই। আমাদের বাসা হচ্ছে মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলার গোপালনগর গ্রাম। ভিডিওটা হয়তো বা অনেকেই দেখতে পারেন, অনেক জায়গা থেকে দেখতে পারেন, তো এই জন্য পরিচয়টা নিশ্চিত করলাম। আর দর্শনা যাওয়ার কারণ হচ্ছে আমাদের মুজিবনগর থেকে দর্শনার ডিস্টেন্সটা খুবই কম। ভাইয়া, সর্বোচ্চ কতটুকু হতে পারে?
তিরিশ কিলো, তিরিশ তিরিশ আঠাশ ত্রিশ কিলো।
আঠাশ তিরিশ কিলোমিটার হতে পারে। তো আমরা সেখানে যাওয়ার উদ্দেশ্যেই বাইর হয়েছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি চন্দ্রবাসের গেন্ডারিয়া নামক যে মোড়টা, সেখানে যাত্রাপথে অনেকেই বিরতি দেয়। এখানে খুব সুন্দর গেন্ডারি রস পাওয়া যায়। তো আমরা মূলত এই রস খাওয়ার জন্যই যাত্রা বিরতি দিয়েছি।
এখানে যাত্রী বিরতি দিয়েছি কিছুক্ষণের জন্য।
তো সেই সাথে জায়গাটা আপনাদেরও পরিচিত করে দিচ্ছি। এখানে দেখছেন সে ভাই আছে, মেশিনের সাহায্যে আসলে পেশাই করে, মেশিনের সাথে পেশাই করে রস বাহির করা হয়।
হুম,
আচ্ছা, যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক দেখুন প্রসেসিংটা দেখেন, আমাকে না দিয়েই খাচ্ছে এরা। এটা এক ধরনের সম্পূর্ণ কিন্তু স্বার্থন্বেষী।
না আমরা তো আমরা তো এত বেইমান, আমরা তো তোমার জন্য অলরেডি নিয়ে রেখেছি ভাইয়া, ঠিক আছে? But you don't worry, please drink.
যাই হোক, টেস্ট করবে এখন।
ওয়াও, পারফেক্ট টেস্ট, মানে একদম ফ্রেশনেস। ভাই আপনার অনুভূতিটা বলেন, আপনি যে গ্যান্ডারি খাচ্ছেন।
অসাধারণ, অসাধারণ।
ব্রো আপনার?
Wow, just elegance.
গ্যান্ডারি পর্ব শেষ করে আমরা আমাদের গন্তব্যের দিকে আবারও রওনা দিচ্ছি। এটা চন্দ্রবাস, সামনেই কিছুক্ষণ পরেই আমরা কার্পেটডাঙ্গায় পৌঁছাবো।
বন্ধু ভাইজান রাস্তা ভিডিও করতেছ?
এটা সম্ভবত কানাইডাঙ্গা না?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কানাইডাঙ্গার মোড়।
এই তো আট দিন, আট নয় দিন হচ্ছে। হ্যাঁ, কি অবস্থা? তুই আসিস কই? পয়েন্ট হয় না তাই কই যে প্যাকেট প্যাকেট ওই নিজের স্টোরে আছে।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে অবস্থান করছি দর্শনা স্থলবন্দরে। এই যে আমাদের পিছনে যে লাইনটা দেখছেন, সোজা চলে গেল ইন্ডিয়া। মূলত এখান থেকেই ইমিগ্রেশন করা হয়। এই যে পাশের যে বিল্ডিংটা দেখছেন, বাংলাদেশ থেকে আগত যে সমস্ত দর্শনার্থীরা আসেন, প্রাথমিক পর্যায়ে পাসপোর্ট থেকে শুরু করে ইন্ডিয়া ঢোকার যে প্রসেসিংগুলা এই ইমিগ্রেশনের মাধ্যমে সেটা সম্পন্ন হয়। যদিও এদিকে আসলে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখানকার যে সমস্ত দায়িত্বরত বিজিবি আছে তারা আমাকে আমাদেরকে আগেই সতর্ক করেছেন যে এদিকে যাওয়া যাবে না, যার কারণে আমরা আসলে বেশি দেখাতে পারছি না।
বিধি নিষেধের কারণে আর্মি আছে।
ভিউয়ার্স, আমরা যে দর্শনের স্থলবন্দরে এসেছি, আমার সাথে যে সফরসঙ্গী হিসেবে ছিল আমার দুই বড় ভাই জহির ভাই এবং দিলু ভাই, তো তাদের কাছ থেকে আমি কিছু জানবো আর কি। প্রথমে জহির ভাইয়ের কাছে যাচ্ছি।
বাইশ।
ভাইয়া, এই স্থলবন্দরে কি আপনার ফার্স্ট টাইম আসা?
হ্যাঁ ভাই, আমার এই প্রথম এই দর্শনা স্থলবন্দরে আসা। আমার লাইফে আমি আসি নাই কোনোদিন, তো আজকে বড় ভাইয়ের অনুরোধে আসলাম। আসলে জায়গাটা দেখতে খুব সুন্দর এবং আমার কাছে খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ব্রো, কেমন লাগছে? এক কথায় জায়গাটা কেমন লাগছে?
এক কথায় অসাধারণ, এটা খুব ভালো জায়গা এবং এটা আমার দ্বিতীয়বার আসা, তো আমি এটা এনজয় করছি।
আচ্ছা
ধন্যবাদ ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা। ভিউয়ার্স, তাদের অনুভূতিটা দেখলেন। এই যে এখন যেটা দেখছেন এটা ইমিগ্রেশন। স্থানীয় যে সমস্ত দায়িত্বরত বিজিবি আছে তাদের নিষেধাজ্ঞার কারণে আমরা আপনাদেরকে বেশি কিছু দেখাতে পারছি না, কারণ বর্তমানে দেশে যা প্রেক্ষাপট তাতে করে বিশেষ করে সীমান্ত এলাকাগুলোতে একটু বেশি উত্তেজনা, যার কারণে ওদের একটু নিরাপত্তা বেষ্টনী বেশ কড়া, যার কারণে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারিনি এবং ভিডিও ফুটেজ নিতে পারছিনি।
এটা গাড়ি গাড়ি।